আহা, এই কলাটা তো কত মিষ্টি! আর কয়েকটা রেখে দিই, পরে খাবো। আমি আর কখনো কলা চুরি করব না রাজামশাই, মাফ করুন, দয়া করুন।
Jhilmil Golpo.
একদিন জঙ্গলে সকাল সকাল সূর্যের আলোয় ঝলমল করছিল চারদিক। গাছের ডালে বসে বানর মিঠু তার প্রিয় কলা খাচ্ছিল আনন্দে।
আহা, এই কলাটা তো কত মিষ্টি! আর কয়েকটা রেখে দিই, পরে খাবো।
মিঠু ডাল থেকে নেমে নদীর পাশে পানি খেতে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে দেখল, ওহ না, কলাগুলো নেই!
কে নিল আমার কলা? কে চুরি করল আমার প্রিয় কলাগুলো?
তোতা দূর থেকে শুনতে পেল বানরের কথা। তোতা বানরের কাছে গেল। আমি দেখেছি খরগোশ টুনটুন তোমার গাছের নিচে ঘুরছিল।
তাই নাকি? তাহলে আমি খরগোশের কাছে যাই।
বানর গাছ থেকে নেমে খরগোশ টুনটুনের কাছে গেল।
টুনটুন, তুমি কি আমার কলা চুরি করেছ?
না ভাই, আমি তো শুধু গাজর খাচ্ছিলাম। তোমার কলা আমার দরকার কি?
মিঠু ভাবল, তাহলে কে নিল? তখন হঠাৎ শিয়াল লালু এসে হাজির।
কি হয়েছে বন্ধু, কাকে খুঁজছ?
আমার কলাগুলো হারিয়েছে, কে যে চুরি করেছে।
ও, আমি মনে করি তোতা টিকুই নিয়েছে, সে তো মিষ্টি জিনিস পছন্দ করে।
হ্যাঁ, তা হতে পারে। আমি তোতাকে ডাকি। তোতা, ও তোতা, তুমি নাকি আমার কলা চুরি করছো?
মিথ্যা কথা কে বলল? আমি কিছু করিনি। হুদাই আজাইরা কথা বলো কেন?
এভাবে সবাই একে অপরকে সন্দেহ করতে লাগল। জঙ্গল জুড়ে হইচই পড়ে গেল। খরগোশ টুনটুন,
মিঠু, তুমি একটা কাজ করো, সিংহ রাজার কাছে চলো।
সব প্রাণী মিলে গেল সিংহ রাজার কাছে।
মহারাজ, আমার কলা চুরি গেছে, দয়া করে বিচার দিন।
চুরি করলে কেউ ছাড়া পাবে না। সবাই তাদের নিজ নিজ বাসায় চলে যাও, আমি তল্লাশি করব।
সবাই নিজ নিজ বাসায় চলে গেল। কিছুক্ষণ পর রাজা বলল,
আগে খরগোশের বাসায় যাই।
রাজা খরগোশ এর ঘরে গেল।
এই টুনটুন, বের হও, কই তুমি?
হ্যাঁ রাজামশাই, বলেন, আমি কিছু করিনি।
তারপর শিয়ালের ঘরে রাজা সবার ঘরে খুঁজলেন। হঠাৎ শিয়ালের ঘর থেকে পাওয়া গেল কলার খোসা আর কলার গন্ধ। সিংহ রাজা মশাই বলেন,
শিয়াল লালু, তুমিই চোর! তুই চুরি করছিস বানরের কলা।
না না রাজা, আমি তো শুধু একটু চেখে দেখেছিলাম।
ওহো, তাই নাকি? তোর খবর আছে। দাঁড়া, হাতি আর মিঠু এদিকে আসো তো, শিয়ালকে রাজসভায় নিয়ে আসো।
হাতি ও বানর দৌড়ে আসল। হাতি লালু শিয়ালকে রাজসভায় নিয়ে গেল।
আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো কলা চুরি করব না রাজামশাই, মাফ করুন, দয়া করুন। তাহলে তুমি মিথ্যা বলছিলে লালু শিয়াল?
চুরি করা বড় অপরাধ, কিন্তু তুমি যদি ক্ষমা চাও, আমি ক্ষমা করব।
মহারাজ, আমি ভুল করেছি। কলার গন্ধ পেয়ে লোভ সামলাতে পারিনি, ক্ষমা করে দিন।
ঠিক আছে লালু ভাই, কিন্তু পরের বার আমার কলা চুরি নয়।
সবাই হাসল। রাজা বললেন,
চুরি করলে শাস্তি, সত্য বললে ক্ষমা। এই শিক্ষা সবাই মনে রাখবে। যারা যারা এখনও লাইক, কমেন্ট ও চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি করো, কারণ দেখা হবে তাহলে পরের গল্পতে হে।
এইভাবেই জঙ্গলে আবার ফিরে এলো শান্তি আর হাসি। বানর মিঠু নতুন করে কলা লাগালো, আর শিয়াল লালু প্রতিশ্রুতি দিল, এবার থেকে সে আর কারো কলায় হাত দেবে না। বন্ধুরা, পরে গল্প দেখার জন্য ভিডিওতে একটা লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না।